ঘুমের মধ্যে অনেকেই স্বপ্নে দেখেন যে উঁচু থেকে পড়ে যাচ্ছেন, আচমকা শরীর কেঁপে ওঠে। কি অর্থ এমন স্বপ্নের, কিসের ইঙ্গিত? চলুন জেনে নিই এই ভিডিওতে। তাই অবশ্যই দেখুন ভিডিওটি সম্পূর্ণ, স্কিপ না করে শেষ পর্যন্ত। আপনি কি আচমকা ঘুমের মধ্যে কেঁপে ওঠেন? মনে হয় স্বপ্নে দেখছেন পড়ে যাচ্ছেন? তাহলে এই বিষয়টি অবশ্যই আপনার জানা উচিত কেন হয়। স্বপ্ন সবাই দেখে, কেউ জেগে কেউ ঘুমিয়ে। দর্শক বন্ধু, লিখে জানান আপনি কিভাবে স্বপ্ন দেখেন, জেগে জেগে স্বপ্ন দেখেন নাকি ঘুমিয়ে? বিশেষজ্ঞরা ঘুমিয়ে স্বপ্নের বিভিন্ন অর্থের ব্যাখ্যা দিয়েছেন। ঘুম গভীর হলেই আমরা স্বপ্ন দেখি। কোনো স্বপ্ন মনে থাকে, কোনোটা একেবারেই মনে থাকে না। কিছু স্বপ্ন সুখ ও সৌভাগ্যের সংকেত হিসেবে মানা হয়, আবার কিছু দুঃখের সংকেত হিসেবে বিবেচনা করা হয়। তবে যদি আপনি প্রায়ই নিজেকে স্বপ্নে উঁচু থেকে পড়তে দেখেন, তাহলে এর অর্থ কি হতে পারে জানেন? স্বপ্নে পড়ে যাওয়ার সময় কিছু ধরার চেষ্টা করার স্বপ্ন দেখেন? স্বপ্নশাস্ত্র অনুসারে এর অর্থ হলো আপনার সম্পর্কটি ঠিক নেই, তাতে কিছু সমস্যা আছে। অনেকে আবার পাহাড় থেকে পড়ে যাওয়ার স্বপ্ন দেখেন মাঝে মাঝে। স্বপ্নশাস্ত্র অনুসারে শিলা থেকে নিজেকে পড়ে যেতে দেখার অর্থ হলো ঝামেলা, ব্যর্থতা ইত্যাদি। আপনি যদি উঁচু জায়গা থেকে পড়ে যাওয়ার সময় মাটিতে পা রাখার চেষ্টা করেন, তবে এই জাতীয় স্বপ্নকে বিশেষজ্ঞরা নিজেকে শোধরানোর সংকেত হিসেবে ব্যাখ্যা করেন। কোনো উঁচু জায়গা থেকে পড়ে যাওয়ার স্বপ্ন বিশেষজ্ঞদের মতে একজন ব্যক্তি কোনো কঠিন পরিস্থিতিতে আটকে থাকলে বা কোনো একটা সমস্যার সমাধান অনেক খুঁজেও না পেলে সেই চিন্তা থেকেই ঘুমের মধ্যে এই ধরনের স্বপ্ন আসতে পারে। বিশেষত কর্মক্ষেত্রে বা বাড়িতে কোনো রকম সমস্যার সম্মুখীন হলেই সাধারণত মানুষ এই ধরনের স্বপ্ন দেখেন। বিশেষজ্ঞদের মতে এমন কিছু স্বপ্ন থাকে যা ইঙ্গিত দেয় সুসময়ের, হাতে টাকা আসার, ধনী হওয়ার। কোনোটা আবার দুঃসময়ের ইঙ্গিত দেয়।